আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নুরানিয়া খুদ্দামুত তালামিজ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী বর্ণাঢ্য সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সেরেতাজ আসাতেজা ইকরাম, দক্ষ সঞ্চালক ও হাজেরানে মাজলিস, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। নির্ধারিত আলোচ্য বিষয় আহলে কোরআন ফিতনা, উৎপত্তি, ক্রমবিকাশ, পরিণতি, প্রেক্ষিত বাংলাদেশ। আলোচনা সুবিধার্থে আমি আমার বিষয়টিকে ছয়টি ভাগে বিভক্ত করেছি। এক, আহলে কোরআন পরিচিতি। দুই, আহলে কোরআনের উদ্দেশ্য ও তাদের ভ্রান্ত চিন্তাধারা। তিন, আহলে কোরআনের উৎপত্তি ও ক্রমবিকাশ। চার, বাংলাদেশে আহলে কোরআনের অবস্থান ও কার্যক্রম। পাঁচ, হাদিস অস্বীকারের পরিণতি ও তার হুকুম। ছয়, বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আমাদের প্রস্তাবনা। প্রিয় সুধী মণ্ডলী, পৃথিবীর একটি চিরচারিত নিয়ম রয়েছে যে প্রত্যেক বাতিল ফেরকার লোক নিজেদের হক বলে দাবি করে এবং হকের সাইনবোর্ড ব্যবহার করে স্বীয় কার্যক্রম চালিয়ে যায়, যদিও তারা আদৌ হক নয়। যেমন আহলে হাদিস ও হিজবুত তাওহীদের অনুসারীরা প্রকৃতপক্ষে বাতিল হলেও দলীয় নামের মাধ্যমে তারা নিজেদের হক হিসেবে প্রমাণিত করতে চায়। অনুরূপ আহলে কোরআনও। আহলে কোরআন পরিচিতি। আহলুল কোরআন মূলত একটি মর্যাদাপূর্ণ দ্বীনি পরিভাষা, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় মানুষের মধ্যে অনেকেই আল্লাহর আহাল। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, অর্থাৎ তারা হলো আহলে কোরআন, তারাই আল্লাহর আহাল এবং তার ঘনিষ্ঠজন। মুসনাদে আহমদ, হাদিস নং বারো হাজার দুইশত উনাশি। কিন্তু ভ্রান্ত আহলে কোরআনরা এটিকে অন্যায়ভাবে নিজেদের জন্য ব্যবহার করছে। তারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকপিয়নের নেই মনে করে, নাউজুবিল্লাহ। ডাকপিয়নের কাজ যেমন কেবল পত্র পৌঁছে দেয়া, অনুরূপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজও কোরআন পৌঁছে দেয়া। তিনি তা পৌঁছে দিয়েছেন, ব্যাস তার কাজ শেষ। এখন কোরআন বোঝা, তা থেকে আল্লাহর নির্দেশনাবলী ও বিধানাবলী উদ্ঘাটন করা, তাতে ফরজকৃত ইবাদত সমূহ আদায়ের পদ্ধতি নির্ধারণ, এসব আমাদের দায়িত্বে, নাউজুবিল্লাহ। অতএব নব্য আহলে কোরআনের পরিচয় হলো যারা নিজেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক কোরআন অনুধাবনকারী ও অনুসরণকারী মনে করে। শুধু এটুকু নয়, তারা যেন এটাও বলতে চায় যে শুধু আমরাই কোরআন বুঝি ও কোরআন মানি। সেজন্য তাদের স্লোগান হলো রাসূলের হাদিস, সুন্নাত ও সিরাত নয়, মানব শুধু কোরআন। তাই তাদেরকে মুনকিরিন হাদিসও বলা হয়। তথ্যসূত্র মাওলানা আব্দুল মালিক সাহেব কর্তৃক রচিত নব্য আহলে কোরআন, পৃষ্ঠা এক থেকে সতেরো। আহলে কোরআনের উদ্দেশ্য ও তাদের ভ্রান্ত চিন্তাধারা। ভ্রান্ত আহলে কোরআনরা নিজেদেরকে কোরআনের অনুসারী বলে দাবি করলেও বাস্তবে তারা কোরআন হাদিস উভয়টিকে অস্বীকার করে এবং এতদয় অপব্যাখ্যা করে। কারণ তাদের মূল উদ্দেশ্য হলো কোরআন অবমাননা, রাসূল অবমাননা, হাদিস অবমাননা, কোরআনের মর্মবিকৃতি ও ইসলামী শরীয়ত অস্বীকার করা। তথ্যসূত্র নব্য আহলে কোরআন গ্রন্থের শিরোনাম। প্রিয় সুধী মণ্ডলী, হাদিস অস্বীকার একটি স্বতন্ত্র মতবাদ হলেও তার মধ্যে রয়েছে বিভিন্ন ভ্রান্ত চিন্তাধারা ও অপব্যাখ্যা। হাদিস অস্বীকারীদের পক্ষ থেকে যে সকল ভ্রান্ত চিন্তাধারা আমাদের সামনে এসেছে সেগুলো হলো: এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কেবল কোরআন পৌঁছে দেয়া, কোরআনের ব্যাখ্যাকার বা ওহিয়ে গায়রে মাতলু বলতে কোনো জিনিস নেই এবং কোরআন বোঝার জন্য হাদিসের প্রয়োজন নেই। অতএব আনুগত্য ও অনুসরণ একমাত্র কোরআনের ওয়াজিব, হাদিসের প্রয়োজন নেই। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ সাহাবায়ে কেরামের জন্য তো হুজ্জত ছিল, কিন্তু তা আমাদের জন্য হুজ্জত নয়। তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ সকল মানুষের জন্য হুজ্জত, কিন্তু হাদিস সমূহ আমাদের পর্যন্ত নির্ভরযোগ্য সূত্রে পৌঁছেনি। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহ সকল হাদিস হুজ্জত, কিন্তু খবর ওয়াহিদ জন্নি বিদায় তা গ্রহণযোগ্য নয়। তথ্যসূত্র ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ, পৃষ্ঠা তিনশো আটান্ন উনষাট। প্রিয় উপস্থিতি, আহলে কোরআনের উৎপত্তি ও ক্রমবিকাশ। কোরআন কারীমের পর শরীয়তের অন্যতম উৎস হলো হাদিস, যে বিষয়ে সর্বযুগের উম্মতের মাঝে ঐক্য ছিল এবং কিয়ামত পর্যন্ত থাকবে। প্রায় প্রথম শতাব্দী পর্যন্ত সকল রকমের হাদিসই শরীয়তের দলিল হিসেবে বিবেচ্য ছিল, সকল প্রকার সহিহ হাদিসই শরীয়তের দলিল হিসেবে বিবেচ্য ছিল। কিন্তু প্রায় সকল প্রকার সহিহ হাদিসই শরীয়তের দলিল হিসেবে বিবেচ্য ছিল। তারপর আবির্ভাব ঘটে কালামবাদী মুতাজিলাদের, যাদের দেমাগ ছিল যুক্তিবুদ্ধির ঘোড়ামিতে জর্জরিত। তারা নিজেদের মেজাজগত ফাসাদের কারণে সহিহ হাদিস ব্যতীত, মুতাওয়াতির হাদিস ব্যতীত অন্য সকল হাদিসকে সমূলে অস্বীকার করে। হাফিজ ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, এদের পূর্ব পর্যন্ত সকল ফেরকাই সিকারাবি কর্তৃক বর্ণিত হাদিসসমূহকে ঐক্যমতে দলিল মনে করে আসছিল। সর্বপ্রথম মুতাজিলারাই এই ঐক্যবদ্ধতা রশি ছিন্ন করে ভিন্ন মত পোষণ করেন। তাদের পর হাদিস অস্বীকারে তারপর এই ফেতনা স্বতন্ত্র রূপ ধারণ করে যখন খারেজি, শিয়া এবং মুতাজিলাদের কিছু উপদল ও শ্রেণী হাদিস অস্বীকারকে নিজেদের বৈশিষ্ট্য বানিয়ে নেয়। ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম গাজালি, ইমাম ইবনে হাজম, ইবনে কাইয়িম প্রমুখ মনীষীগণ এই ফিতনার বিরুদ্ধে কলম ধরেছেন। তথ্যসূত্র আল ইস্তিফাদা বিশরহি সুনানি ইবনে মাজা, পৃষ্ঠা ছিয়াত্তর সাতাত্তর খ। অতঃপর বিংশ শতাব্দীর শুরুতে মুসলমানদের উপর পাশ্চাত্য জাতিসমূহের রাজনৈতিক প্রভাব বাড়লে স্বল্প জ্ঞান সম্পন্ন মুসলমানদের একটি দল পাশ্চাত্য চিন্তা গবেষণা দ্বারা সীমাহীন প্রভাবিত হয়। কিন্তু পাশ্চাত্যের অন্ধ অনুসরণে ইসলাম একটি বড় বাধা, তাই এটিকে পাশ্চাত্য চিন্তাধারা মোতাবেক তৈরি করার জন্য তাতে বিকৃতি ধারা আরম্ভ করে এবং হাদিসসমূহে মানব জীবনে বিস্তারিত দিক নির্দেশনা পাশ্চাত্য চিন্তাধারার সাথে সাংঘর্ষিক হওয়ায় তাদের একটি দল হাদিসকে শরীয়তের দলিল মানতে অস্বীকার করে। হিন্দুস্তানে সর্বপ্রথম এই আওয়াজ তুলেছেন স্যার সৈয়দ আহমদ খান এবং তার বন্ধু মৌলভী চেরাগ আলী। তাদের পর হাদিস অস্বীকারের এই ফিতনা আরো উন্নতি লাভ করে এবং এই মতবাদ কিছুটা সাংগঠনিকভাবে আব্দুল্লাহ চক্রলবীর নেতৃত্বে অগ্রসর হতে থাকে। তিনি ছিলেন এই ফেরকার প্রতিষ্ঠাতা। তিনি নিজেকে আহলে কোরআন বলে দাবি করতেন, অথচ তার উদ্দেশ্য ছিল হাদিসকে পুরোপুরি অস্বীকার করা। তারপর আসলাম জয়রাজপুরী এই মতবাদকে আরো সামনে এগিয়ে নেন, এমনকি গোলাম আহমদ পারভেজ এই মতবাদের নেতৃত্ব হাতে নেন।
বাংলাদেশে আহলে কোরআনের অবস্থান ও কার্যক্রম। পাকিস্তানের গোলাম আহমদ পারভেজ এই মতবাদকে সংগঠিত করে তালিমাতে কোরআন নামে প্রচার শুরু করেন। তার অনুসারীরা ধীরে ধীরে বাংলাদেশেও প্রবেশ করে এবং মানবতার ফেরিওয়ালা হয়ে তাদের চিন্তাধারা ছড়িয়ে দেয়। তারা কোরআন গবেষণা চক্র ও কোরআন শিক্ষার সংঘ নামে সংগঠন গড়ে তোলে। তথ্যসূত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত ইসলামিক স্টাডিজ জার্নাল দুই হাজার আঠারো। প্রিয় সুধীমণ্ডলী, বর্তমান বাংলাদেশে আহলে কোরআন মতবাদের অনুসারী সংখ্যা সীমিত হলেও তাদের কার্যক্রম সুদূর প্রসারী। তারা কোনো রাজনৈতিক সংগঠন নয়, বরং কিছু স্থানীয় ও বরং কিছু অনলাইন ও স্থানীয় জনগোষ্ঠী হিসেবে সক্রিয়। দুই হাজার বিশ সালের পূর্বে তাদের কার্যক্রম প্রধানত ঢাকা, রাজশাহী ও খুলনা অঞ্চলে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে তা গোটা দেশ জুড়ে বিস্তৃত। তাদের প্রতীকিত ব্যক্তিদের থেকে বাংলাদেশে যারা অপতৎপরতা চালিয়ে যাচ্ছে তাদের মধ্যে রাজশাহীর প্রফেসর মোজাম্মিল, লন্ডন প্রবাসী তাজ হাশেমি, আবু সাইদ খান ও সজল রোশানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা বিভিন্ন বই পুস্তক যেমন প্রচলিত ও প্রকৃত ইসলাম, কোরআন শিক্ষা সামাজিকীকরণ, রিলিজিয়াস মাইন্ডসেট ইত্যাদি প্রচার প্রসার করে খোঁড়া যুক্তির মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করছে। বিশেষ করে ফেসবুক, ইউটিউব ও ব্লগে তারা যুক্তিবাদ ও মাযহাব মুক্ত ইসলাম নামে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সজল রোশান তার রিলিজিয়াস মাইন্ডসেটের শিরোনামে লিখেছে, আপনার ধর্মই আপনার অ্যাটিটিউড, অথচ ভিতরে তেরো নং পৃষ্ঠায় লিখেছে, আমার আপনার ধর্ম মানে আমাদের সহজাত বৈশিষ্ট্য, আমাদের স্বতঃস্ফূর্ত বিশ্বাস, ভাবনা ও আচরণ। এখন প্রশ্ন হলো, যদি প্রতিটি ব্যক্তির মানসিকতার নাম তার ধর্ম হয়ে থাকে, তাহলে চোরের ধর্ম চুরি এবং ডাকাতের ধর্ম ডাকাতি, কারণ প্রতিটি ব্যক্তির মানসিকতা তো ভিন্ন হয়ে থাকে। আর এই কথা বোঝার জন্য মহাজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। তথ্যসূত্র মুফতি লুৎফুর রহমান ফরাইজি কর্তৃক পরিচালিত আহলে হক বাংলা মিডিয়া সার্ভিস। হাদিস অস্বীকারের পরিণতি ও তার হুকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানবতার মুক্তি দিশারি, কারণ তার আদর্শ ছিল কোরআন এবং তার প্রকৃত অনুসরণে রয়েছে মুক্তি। কিন্তু বর্তমানে যারা কোরআন মানার নামে হাদিসকে অস্বীকার করে, পরিণতি তারা আল্লাহর আনুগত্য, রাসূল ও কোরআনী বিধানকে অস্বীকার করে। যেমন সূরা আলে ইমরানের বত্রিশ নং আয়াতে ইরশাদ হয়েছে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অর্থাৎ তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, বস্তুত যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ তাআলা কাফিরদের ভালোবাসেন না। সুতরাং বোঝা গেল যারা রাসূলের আনুগত্য করে না, পরিণতিতে তারা আল্লাহর আনুগত্য করে না, কেননা আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য ব্যতীত অসম্ভব। সূরা নিসার আশি নং আয়াতে ইরশাদ হয়েছে, মাইয়ুতিআর রাসূল ফাকাদ আতা আল্লাহ, অর্থাৎ যে রাসূলের হুকুমের আনুগত্য করে সে আল্লাহর হুকুম মান্য করলো, অর্থাৎ আর পরিণতি তাই সে আল্লাহর হুকুম মান্য করলো। অতএব যে রাসূলের হাদিস তথা হাদিসকে অস্বীকার করলো, রাসূলের হুকুম তথা হাদিসকে অস্বীকার করলো, পরিণতিতে সে আল্লাহর আনুগত্যকে অস্বীকার করলো। সূরা নাহলের ছেচল্লিশ নং আয়াতে ইরশাদ হয়েছে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, অর্থাৎ আমি আপনার নিকট কোরআন নাযিল করেছি যেন আপনি মানুষদেরকে বুঝিয়ে দেন যা তাদের নিকট অবতীর্ণ করা হয়েছে, যেন তারা চিন্তা ফিকির করে। অতএব বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক পিয়নের মতো নন, বরং কিতাব হেকমত শেখানো এবং তার বিশদ বিবরণ তার দায়িত্বে। সুতরাং যারা হাদিসকে অস্বীকার করে, পরিণতিতে তারা রাসূলকে অস্বীকার করে, কারণ কারো কথা কার্য অস্বীকার স্বয়ং ব্যক্তিকে অস্বীকারের নামান্তর।
তথ্যসূত্র আল ইস্তিফাদা বিশরহি সুনানে ইবনে মাজাহ, পৃষ্ঠা একষট্টি থেকে বিরাশি। প্রিয় সুধী মণ্ডলী, উল্লেখিত আয়াতসমূহের মাধ্যমে হাদিস অস্বীকারের পরিণতি বুঝে আসার পাশাপাশি হাদিস শরীয়তের হুজ্জত বা দলিল হওয়ার বিষয়টিও স্পষ্ট হয়ে ওঠে। অতএব যারা হাদিসকে শরীয়তের দলিল মানতে অস্বীকার করে তারা উল্লেখিত আয়াতসমূহ অস্বীকারের কারণে কাফের। তাছাড়াও সর্বযুগের ওলামা, ফুকাহা, মুহাদ্দিসিন ও মুজতাহিদিনে কেরাম তো এ বিষয়ে ঐক্যমতই পোষণ করেছেন যে যদি কেউ হাদিসকে শরীয়তের দলিল মানতে অস্বীকার করে তাহলে সে কাফের। অতএব বর্তমানেও যারা কোরআন মানার নামে হাদিসকে অস্বীকার করে তারা তথা নব্য আহলে কোরআনরা সুস্পষ্ট কাফের। দারুল উলুম দেওবন্দের এক লক্ষ একান্ন হাজার সাতশত অষ্টআশি নং ফতোয়ায় তাদেরকে কাফের ঘোষণা দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি মোকাবেলায় আমাদের প্রস্তাবনা। আজ গোটা বিশ্ব জুড়ে চলছে প্রকাশ্য ও গোপনে মুসলিম নিধনের মহড়া। তাই এই নাজুক পরিস্থিতিতে সকল বাতিল ফেরকার অপতৎপরতা থেকে জাতিকে রক্ষা করার লক্ষ্যে আমাদের করণীয় হিসেবে থাকবে যারা বিভ্রান্তির শিকার হয়েছে তাদের বোঝানোর চেষ্টা করা, প্রয়োজন হাতে পায়ে ধরে হলেও তাদের ফিরিয়ে আনা, কেননা এটা সুস্পষ্ট গুমরাহি। দুই, হাদিস অস্বীকারীদের কথিত যুক্তি ও বক্তব্যকে এড়িয়ে কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করা। তিন, শয়তান মানুষকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিয়ে থাকে, আর এই কুমন্ত্রণা ভাষা হয় সুন্দর ও আকর্ষণীয়, তাই কথা সৌন্দর্যে বিভ্রান্ত না হয় আসল উদ্দেশ্য বোঝার চেষ্টা করা। চার, প্রত্যেক যুগে কোরআনের ধারক বাহক আছেন, থাকবেন, তাহলে এরা নিজেদেরকে আহলে কোরআন বলে অন্যদের থেকে পৃথক করছে কেন? আসল কথা হলো এই নামের আরেকটি অংশ রয়েছে, তা হলো হাদিস অস্বীকারী। তাই নব নব্য নতুন বিষয়ে সতর্ক থাকা জরুরি। উপসংহার, ভ্রান্ত আহলে কোরআন মতবাদ এটি বিদেশি প্রভাবের ফল। এটি ইসলামের মূল চেতনাকে অস্বীকার করে বিভ্রান্তি সৃষ্টি করছে। যদিও বর্তমানে তাদের সক্রিয়তা সীমিত, তবে অনলাইন প্ল্যাটফর্মে তারা তরুণ সমাজকে যুক্তিবাদের মোড়কে প্রভাবিত করার চেষ্টা করছে। তাই মুসলমানদের জন্য উচিত কোরআনের পাশাপাশি সহিহ হাদিস ও সুন্নাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা এবং সকল প্রকার ভ্রান্ত মতবাদ থেকে সতর্ক থাকা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।